মাগো, গায়ে শক্তি পাই না, এমনিতে বয়স হয়ে গেছে, তার মধ্যে রোজা আছি তো আর পা চালাইতে পারতাছি না।
ঠিক আছে, শক্তি যেহেতু পান না, গায়ে জোর নেই, তাহলে রিক্সা কেন চালাচ্ছেন? বাদ দিয়ে দিন।
না গো মা, চাইলেই তো রিক্সা চালান বাদ দিতে পারুম না, পেট যখন আছে তখন তো রিক্সা চালাইতে হইব, রিক্সা না চালাইলে খামু কি?
হাওয়া খাবেন, হাওয়া। এখন দয়া করে অ্যাক্টিং বাদ দিয়ে রিক্সাটা চালান, আমার কিন্তু লেট হয়ে যাচ্ছে।
হ মা, যাইতাছি।
ফালতু একটা রিক্সার মধ্যে উঠেছি, বিরক্ত হয়ে গেলাম বসে থাকতে থাকতে। এভাবে নাকি মানুষ রিক্সা চালায়? হয়েছে, রাখুন এবার।
আল্লাহ।
ধরুন।
আম্মা, পঞ্চাশ টাকা হয়েছে, ভাড়া তো মিটে যাচ্ছে আশি টাকা।
হ্যাঁ, ভাড়া আমি দিতে চেয়েছিলাম আশি টাকা, ভাড়া আশি টাকাই, কিন্তু আপনি যে লেট করে এসেছেন, আমার কাজের তো দেরি হয়ে গিয়েছে, সেটার খেসারত তো আপনার দিতে হবে, তাই না? এই জন্য আপনাকে পঞ্চাশ টাকা দিয়েছি, এটাই আপনার প্রাপ্য।
মাগো, আমি একজন বয়স্ক মানুষ, হয়তো সময় মতো আইবার পারি নাই, তাই বলে আপনি আমার ভাড়া কম দিবেন?
দেখুন, আপনার ওই দশ বিশ টাকার থেকে আমার সময়ের অনেক মূল্য, আর সেই সময়টাই আপনি নষ্ট করেছেন। আর যেহেতু নষ্টই করে ফেলেছেন, সেটার জরিমানা তো দিতে হবে না, সেই জন্য আপনার টাকা আমি কম দিয়েছি।
না, এটা আপনার ঠিক না, এটা জুলুম, এটা অন্যায়। এই দেখেন, আমি রোজা মুখে কইতাছি, এই অন্যায় যদি আমার লোকে করেন, আমি সহ্য করলেও আল্লাহ সহ্য করবো না।
এই ছোট লোকের বাচ্চা, তোর মতো রিক্সাওয়ালার কাছ থেকে আমার জ্ঞান নিতে হবে না? অভিশাপ দিচ্ছিস আমাকে? তোর মতো ছোট লোকের অভিশাপ না আমার মতো কোটিপতি মেয়ের গায়ে লাগবে না। যত সব ছোট লোক, তুই আমার সাথে ক্যাসাল করছিস না? দে, এই টাকা তোকে আমি দিব না।
না
চাচা, কি হয়েছে?
বাজান, আমি পালবাড়ির মোড় থেকে উনারে এখানে আনছি, বাবাকে তো জানে এখানকার ভাড়া আশি টাকা, উনি আশি টাকা দিতে চাইছে। আমার আইতে একটু দেরি, রোজা রাইখে শক্তি পাই না, কিন্তু এখানে উনি নাই ম্যাম, আমার পঞ্চাশ টাকা ভাড়া দেয়, আর তিরিশ টাকা নাকি দিব না।
কি হলো ম্যাডাম, আপনি ওনারা টাকা কম দিতেছেন কেন?
আমি কি করব না করব সেটা আমার ব্যক্তিগত ম্যাটার, আপনি কেন এখানে ইন্টারফেয়ার করছেন? যান।
এই সমস্ত ইংলিশ ফুটাইয়া কোনো লাভ নাই। চাচা রোজা রাইখা সারা দিন কষ্ট করে রিক্সা চালায়, আপনারা কষ্ট করে এই পর্যন্ত নিয়ে আসছে, ওনার ন্যায্য ভাড়াটা দিয়ে দেন।
এই, আপনাকে একবার বলেছি না এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কি করব না করব? আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন?
হ, ভালো কইরাই জানি আপনারা বড় লোক, বড় লোক বইলা কি মানুষটা মানুষ মনে হয় না?
মানুষ মনে হতো যদি উনি নিজে মানুষ হতো। ওনার ব্যবহার দেখে মনে হচ্ছে উনি নিজে একটা অমানুষ।
Shut up! আর একটা কথাও বলবেন না। আপনারা মনে হচ্ছে খুব ভালো মানুষ। এতই যদি দরদ লাগে না, এই রিক্সাওয়ালাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে যত ইচ্ছা টাকা দিন, যত ইচ্ছা আদর করুন। আমার সামনে না এদের নিয়ে আদিক্ষেতা করতে আসবেন না। আমি যা করেছি ভালো করেছি।
একদম ভালো করেন নাই। এখন ভালোই ভালোই কইতাছি চাচা টাকাটা দিয়ে দেন।
আর যদি না দেই?
না দেন চাচা, ওনারে রিক্সার লগে বান্ধেন তো।
এই এই থামুন, এই থামুন, আমাকে আমি টাকা দিচ্ছি।
হ
How dare you touch me! ছোট লোকের বাচ্চাগুলো আমার একবার ড্রেসগুলো নোংরা করে দিচ্ছে সামান্য কিছু টাকার জন্য। আর কখনো না আমার চোখের সামনে পড়ারও চেষ্টা করবেন না।
চাচা, অন্যায়ের কাছে না কখনো মাথা নত করবেন না, সবসময় অন্যায়ের প্রতিবাদ করবেন।
হ্যাঁ চাচা, তাছাড়া আপনি সৎ উপার্জন করেন, আপনি তো আর চুরি ডাকাতি করেন না, তাই না?
ঠিক আছে মা, আসলে যে মানুষ কয় না, শক্তের ভক্ত নরমের জম। ওঠেন, আপনারা কই যাবেন নিয়ে যাই।